গদখালি এসে যদি একটু ঝালমুড়ি না খাওয়া হয়, পিকনিক স্পটে যেতে ভালো লাগে না। তো ভাই ওখানে ঝালমুড়ি খাচ্ছি। তো ভাই
চলে আসলাম আজকে গদখালীতে। তো গদখালীতে প্রথম ঢুকলাম, এই যে প্রবেশ পথ, এখানে কিন্তু গাড়ি পার্কিং করতে হয়। তো এখান থেকে যাব, আমার সাথে থাকেন। এই যে আমি ঢুকলাম প্রবেশ পথ দিয়ে, খুব ব্যস্ত যাচ্ছি। তো আমার খোকা আছে আমার সাথে। এবার যাচ্ছে আস্তে আস্তে আমরা দুই বাপু। এই
দেখতে দেখতে চলে আসলাম আমরা গদখালি আপনার যে সুন্দর একটা ফুলের রাজ্য,
আসলে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তার জন্য একটু ভিডিও নিলাম আরো সুন্দর করে। আর এমনি গ্রিন কালার তো সবচেয়ে ক্যামেরার ভিতরে সবচেয়ে সুন্দর দেখা যায়। তো দেখেন বাচ্চাদের জন্য ঘূর্ণি আছে, এপাশে বসার জায়গা, অপর সাইডে কিন্তু যারা পিকনিক স্পটে আসছে এখানে কিন্তু লাভের ভিতরে মানুষ বসে আছে এবং ভালোবাসা বিনিময় হচ্ছে। তো সবসময়ের জন্য আমরা অনেক কিছু দেখানোর চেষ্টা করি।
গদখালি এসে যদি একটু ঝালমুড়ি না খাওয়া হয়, পিকনিক স্পটে যেতে ভালো লাগে না। তো ভাই ওখানে ঝালমুড়ি খাচ্ছি। তো ভাই আপনার ঝালমুড়ি কি অবস্থা?
খুব ভালো ভাইয়া, খুব ভালো বিক্রি হচ্ছে ভাই, আল্লাহর রহমতে।
তো একটু গান শোনান আপনি, আপনি যে গান গাচ্ছিলেন গানটা নাও।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা ছড়ালো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছেড়ে গেলে তবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা ছড়ালো মায়ার বাঁধন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই না, বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই না, বলো নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ যেমন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা ছড়ালো মায়ার বাদল।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। তো ভাই অনেক সুন্দর ঝালমুড়ি তৈরি করে। তো আমরা যখন আসছিলাম ঘর থেকে তো একটু ঝালমুড়ি তো খাওয়াই লাগে, এই হিসাবে খেলাম এবং ভাই সুন্দর একটা গান দিল। তো আপনাদের সবসময়ের জন্য কিন্তু আমরা কন্টেন্টগুলো দেখাতে থাকি ফেসবুকে। তো নিয়মিত আমাদের পেজে যারা আছেন তাদেরকে আরও কিছু দেখাবো। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তিনটা তাহলে আর ভাই।
হ্যাঁ।
ও স্পিডটা দাও।